দেশ বাংলায় নিচ্ছি বিরতি, তাদের সাথে আরো যা থাকছে। নোয়াখালীর কোম্পানিগঞ্জের উড়ির চরে ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন করেছেন নদী ভাঙনের নিঃস্ব হাজারো মানুষ, প্রশাসনের হস্তক্ষেপ কামনা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরো একবার। নোয়াখালীর কোম্পানিগঞ্জ চর এলাহি ইউনিয়নের উড়ির চরে ভূমি বন্দোবস্তের দাবিতে মানববন্ধন করেছে ভূমিহীনরা। বাতানি বাজারে মানববন্ধনে এলাকার সহস্রাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। তারা বলেন, বিভিন্ন সময় নদী ভাঙনে নিঃস্ব প্রায় অর্ধ লক্ষ মানুষ উড়ির চরে বসবাস করছে। প্রশাসনিক বিভিন্ন জটিলতা দেখিয়ে ভূমিহীনদের বন্দোবস্ত না দেয়ায় তারা সেখানে ভূমিদস্যুদের দ্বারা নির্যাতন ও উচ্ছেদ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। তাই দ্রুত ভূমি বন্দোবস্ত দিতে জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছে তারা। এ সময় স্থানীয় ভূমিহীন নেতা আবু বকর সিদ্দিক নসু মাঝি বক্তব্য রাখেন।
আমাদের জমিন জরিপকৃত জমিন আমরা বন্দোবস্ত চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙা মানুষ, আমাদের কোনো সরকারি কোনো সহযোগিতা আমরা পাইতেছি না, কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, আমাদের পাশে কেউ নাই। অনুরোধ করব ডিসি মহোদয়ের কাছে, আমাদের জমিনটা যখন আমরা সূক্ষ্মভাবে আমরা বন্দোবস্ত পাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ভূমিহীনের পক্ষ থেকে বলতে চাই যে আমাদের জমিনগুলা মাঠ জরিপ হয়েছে, এখন সরকার শুনানি দিবে বলে আমাদের বর্ডারগুলো ট্রান্সফার করা হয়েছে, কিন্তু দালাল এবং চক্রের ভিতরে পরে আমাদের এই জমিনগুলা বন্দোবস্ত দিতেছে না, আমাদেরকে বলতেছে নথি হয়ে গেছে। আমরা খাত জমিনে আমরা বসবাস করতেছি, এখানে দক্ষিণ ইয়া নথি কিসের? আমরা নথির বিরুদ্ধে আমরা এটা প্রতিহত করি। আমাদের জমিনগুলোর জন্য আমরা আমাদের নামে জরিপ এবং শুনানির জন্য আমরা অতি দ্রুত পাই।
নদীর পথে আমরা যাতায়াত করতে পারি না, আমরা খেবা ঘাটে যাই, অনেকক্ষণ বই থাকতে পারি, বাচ্চা কাচ্চা আঙ্গ সমস্যা অসুবিধা অসুখ বিসুখ হলে আমরা যাইতে পারি না, আমরা লোক পাই না, সময় মতন গায়ে ঘুমা হয় না, সময় মতন নৌকা ঘাটও হয় না, তো আমরা সেইখানে বসে দেখতে।
একটা হাসপাতাল চাই। সরকার সরমত।
জনসাধারণ আছি একদম মানে চলাচল পথে আমাদের মানে নদী পথে খুবই কষ্ট। আমাদের থেকে অনেক সময় যাতায়াতের সময় অতিরিক্ত টাকা নিয়ে যায় আমাদেরকে, যদি না দিই আমাদেরকে এটা পার করতাম না, এটা নিতাম না, এটা এতগুলো দিতে হবে, এক ধরনের জিম্মি করে আমাদের পয়সা আদায় করতে চায় গাড়ে।
যারা মিডিয়ার সামনে মিডিয়ার।
আমরা এটা একটু খেয়াল রাখবেন, ডিসি মহোদয়।
যাতায়াতের সমস্যা আপনাদের?
হ্যাঁ, যাতায়াতে আমাদের সমস্যা, আমাদের যাতায়াতের জন্য যে কোনো একটা সুব্যবস্থা দিবেন, আর আমাদের একটা মেডিকেল।